বিশ্বখ্যাত অভিনেত্রী angelina jolie অভিনয় দিয়ে নিজেকে প্রমাণ তো করেছেনই, সেই সাথে মানবাধিকার কর্মী হিসেবেও নিজের নাম লিখিয়েছেন বিভিন্ন দাতব্য সংস্থার মাধ্যমে। গা'জার ওপর একের পর এক হামলা নিয়েও আওয়াজ তুলেছেন তিনি। সম্প্রতি এই হলিউড অভিনেত্রী তার এক ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমে আবারও সমর্থন জানালেন গা'জার প্রতি। দীর্ঘ দুই দশক ধরে জাতিসংঘের শরণার্থী সংস্থা unhcr এর শুভেচ্ছা দূত ও বিশেষ দূতের দায়িত্ব পালন করা জোলির শেয়ার করা ওই পোস্টে গা'জার পরিস্থিতিকে বর্ণনা করা হয়েছে ফিলিস্তিনিদের ও তাদের সাহায্যকারীদের জন্য এক গণকবর হিসেবে। জোলি সেই পোস্টে আরও লিখেন, ইসরায়েলি বাহিনী যখন আকাশপথ, স্থলপথ ও সমুদ্রপথে গাজায় তাদের সামরিক অভিযান আবারও শুরু ও সম্প্রসারিত করছে, তখন জোরপূর্বক বাস্তুচ্যুতি এবং মানবিক সহায়তা ইচ্ছাকৃতভাবে বাধাগ্রস্ত করার মাধ্যমে ফিলিস্তিনিদের জীবন ব্যবস্থা আবারও পদ্ধতিগতভাবে ধ্বংস করা হচ্ছে। রোজা চৌধুরী, সময় সংবাদ।